আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের ভারতীয় দূতাবাস কিছুদিন ভিসা কার্যক্রম বন্ধ রেখে আবার চালু করলেও তা চলছে অত্যন্ত সীমিত আকারে। বর্তমানে কেবল শিক্ষা ও জরুরি চিকিৎসার জন্য ভিসার আবেদন করা যাচ্ছে। ভারতের ভিসা জটিলতার কারণে বাংলাদেশ থেকে ভারতগামী ফ্লাইটের সংখ্যাও কমে অর্ধেকে দাঁড়িয়েছে। এদিকে ইউরোপের অনেক দেশের দূতাবাস ভারতে থাকায় সংকটে পড়ছেন ইউরোপে পড়তে যেতে আগ্রহী বাংলাদেশি শিক্ষার্থীরা। এছাড়াও চিকিৎসার জন্যও ভিসা পেতেও হিমশিম খাচ্ছেন আবেদনকারীরা। সীমিত ভিসা দেওয়ার প্রভাব পড়ছে এর সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও। ভিসা জটিলতার সবচেয়ে বড় প্রভাব পড়েছে এয়ারলাইন্স ব্যবসায়। বাংলাদেশের তিনটি বিমান সংস্থা নভো এয়ার, ইউএস বাংলা ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ভারতে ফ্লাইট পরিচালনা করে থাকে। ভিসা জটিলতায় যাত্রী যেতে না পারায় এদের মধ্যে দুইটি বিমান সংস্থার ফ্লাইট কমে অর্ধেকে নেমেছে, আর পুরোপুরি বন্ধ হয়ে গেছে একটি। বাংলাদেশ থেকে ভারতে সবচেয়ে বেশি ফ্লাইট পরিচালনা করে ইউএস বাংলা এয়ারলাইন্স। ৫ই আগস্টের আগে ঢাকা কলকাতা, ঢাকা চেন্নাই ও চট্টগ্রাম কলকাতা এই তিনটি রুটে সপ্তাহে মোট ৩২টি বিমান পরিচালনা করত এই সংস্থাটি। তবে ৫ই আগস্টের পর থেকে দুইটি রুটে এই সংখ্যা কমে দাঁড়িয়েছে ১২টি, আর পুরোপুরি বন্ধ আছে চট্টগ্রাম কলকাতা রুটে বিমান চলাচল। একই অবস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। আগে ঢাকা কলকাতা, ঢাকা চেন্নাই ও ঢাকা দিল্লি রুটে সপ্তাহে ২৮টি ফ্লাইট পরিচালিত হলেও বর্তমানে চলছে মাত্র ১৩টি ফ্লাইট, আর পুরোপুরি বন্ধ আছে কেবল ঢাকা কলকাতা রুটে চলাচলকারী নভো এয়ারের ফ্লাইট। জানা গেছে, আগে প্রতিদিন নভো এয়ারের একটি করে ফ্লাইট ঢাকা থেকে কলকাতায় গেলেও যাত্রী কমার পর তা কমে সপ্তাহে ৩টি করা হয়। তবে ১৬ সেপ্টেম্বর থেকে ফ্লাইট চলাচল পুরোপুরি বন্ধ রেখেছে সংস্থাটি। ভিসার কারণেই ফ্লাইট সংখ্যা কমে গেছে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। তবে ভিসা আবার আগের মতো দেওয়া শুরু হলে এবং যাত্রীর চাপ বাড়লে আবারও আগের মতো ফ্লাইট পরিচালনা করা যাবে বলে মনে করছেন এই খাত সংশ্লিষ্টরা। ভারতের ভিসা কমে যাওয়ায় দুর্ভোগে পড়েছেন ইউরোপে পড়তে আগ্রহী শিক্ষার্থীরা। ইউরোপের বেশিরভাগ দেশের দূতাবাস বাংলাদেশে নেই, ফলে বাংলাদেশে কোনো শিক্ষার্থীকে ইউরোপের দেশগুলোতে পড়তে যেতে হলে ভারতে গিয়ে সেই দেশের দূতাবাস থেকে দেশটির ভিসা সংগ্রহ করতে হয়। ফলে স্বাভাবিকভাবেই পড়তে ইচ্ছুক শিক্ষার্থীদের প্রথমে ভারতের ভিসা প্রয়োজন হয়। ভারতের ভিসা না পাওয়ায় তাই ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। রোমানিয়া, অস্ট্রিয়া, ফিনল্যান্ডের মতো দেশগুলোতে পড়তে যেতে আগ্রহী সব শিক্ষার্থীরই এই সমস্যা হচ্ছে বলে জানা গেছে। ভারতের ভিসা না পেয়ে কেউ কেউ ছুটছেন অন্য দেশে, যেখানে ওই দেশগুলোর দূতাবাস রয়েছে।
পরিবর্তিত পরিস্থিতিতে ৫ আগস্টের ২ দিন পর থেকে ভারতীয় দূতাবাস ভিসা কার্যক্রম বন্ধ রাখে। প্রায় এক সপ্তাহ পর দেশটি সীমিত আকারে ভিসার কাজ চালু করে। সাধারণত কূটনৈতিক, ব্যবসায়ী ও ভ্রমণসহ ১৫টি ক্যাটাগরিতে ভারত বাংলাদেশকে ভিসা দিয়ে থাকে। কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে কেবল শিক্ষা ও জরুরি চিকিৎসার জন্য ভিসা আবেদন করা যাচ্ছে। তবে সেক্ষেত্রেও বেশ বেগ পেতে হচ্ছে আবেদনকারীদের। ভারত থেকে বাংলাদেশিদের যে সীমিত সংখ্যক ভিসা দেওয়া হচ্ছে সেগুলো বিশেষভাবে খতিয়ে দেখছে ভারত সরকার। ভারতীয় দৈনিক দ্য হিন্দুতে প্রকাশিত একটি খবর বলছে, নির্দিষ্ট ক্যাটাগরিতে করা আবেদনের মধ্যেও শুধু আগস্টেই ৪৩৪টি বাংলাদেশি ভিসা রিভিউ করেছে ভারত। PRC বা প্রায়র রেফারেল চেকের এই প্রক্রিয়ায় সাধারণত ভিসা দেওয়ার আগে গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলো আবেদনকারীর ব্যাকগ্রাউন্ডের খোঁজ খবর নেয়। এদিকে ভারতীয় ভিসা বন্ধ থাকায় কম ক্ষতি পোহাতে হচ্ছে না ভারতকেও। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৪ সালের প্রথম ৬ মাসে দেশটিতে পর্যটন খাতে ভ্রমণের শীর্ষে ছিল বাংলাদেশ, যা কিনা সেদেশে মোট বিদেশি পর্যটকের ২১.৫৫%। ফলে ভিসা না দেওয়ায় কেবল যে বাংলাদেশিরাই ভোগান্তি পোহাচ্ছেন তা নয়, ভিসা কার্যক্রম সীমিত থাকায় সমস্যায় পড়ছেন ভারতের পর্যটন খাতের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ীরাও। লাভ না হলেও ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারতের কঠোরতার কারণ কি কেবলই নিরাপত্তা, না এর পেছনে রাজনৈতিক সিদ্ধান্ত আছে, উঠছে এমন প্রশ্ন। Desk report, Adhunik Kagoj.